তোমাদের জন্য দারুণ সুখবর, গ্রাম পঞ্চায়েতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে যদি তুমি আবেদন করতে চাও, তোমার এখানে যোগ্যতা এইট পাস লাগবে। তবে তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে তারাও আবেদন করতে পারে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে, যেখানে চল্লিশ বছরের মধ্যে যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারে। কিভাবে ফর্ম ফিল আপ করবে, কি কি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটি তথ্য প্রত্যেকটা স্টেপ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের কোনো রকম রিটিন এক্সাম হবে না, সরাসরি ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। ইন্টারভিউয়ের যে তারিখ সেটা হলো তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। তো চলো প্রত্যেকটি তথ্য শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। দেখো তোমাদের ইন্টারভিউয়ের ডেট সেটা হলো তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল এগারোটার সময়। অর্থাৎ কোনো রকম তোমাদের রিটিন এক্সাম হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। উনতিরিশে জুলাই থেকে আবেদন শুরু হয়েছে, ছয়ই আগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে খুব শর্ট টাইম রাখা হয়েছে। অবশ্যই বলবো প্রত্যেকে যারা যারা তোমরা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই বলবো প্রত্যেকটা স্টেপ ফলো করে আবেদনটা করবে, কারণ ফর্ম ফিল আপটা এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। এই পার্টে যদি তুমি কোনো গন্ডগোল করো তাহলে কিন্তু সেই ফর্ম তোমাদের রিজেক্ট হয়ে যাবে, কোনো রকম ভাবে কিন্তু কনসিডার করা হবে না। ওকে, এখানে দেখো তোমাদের ফর্মটা কিভাবে ফিল আপ করবে। যেখানে দেখো তোমার যদি ক্লাস এইট পাস যদি যোগ্যতা থাকে তাহলে তোমরা অবশ্যই আবেদন করতে পারো। তবে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে, মানে টেন্থ পাস করে থাকো বা তুমি যদি টুয়েলভ পাস করে থাকো বা গ্র্যাজুয়েশন করে থাকো, তারাও কিন্তু এলিজিবল আছো। এখানে অ্যাপ্লিকেন্টের নাম, অর্থাৎ তোমার নাম এখানে সম্পূর্ণ ক্যাপিটালে লিখবে, ফাদার নেম লিখবে, তারপরে হাজবেন্ডের নেম, যারা বিবাহিত মহিলা তারা হাজবেন্ডের নেম লিখবে, তারপরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এখানে যে দেখতে পাচ্ছ এখানে তোমাকে একটি কারেন্ট পাসপোর্ট সাইজের ছবি এখানে লাগিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে তোমাদের রিজিয়ন তোমাদের দিতে হবে, রিলিজিয়ন তোমাদের দিতে হবে, তোমাদের ন্যাশনালিটি অবশ্যই তোমাকে এখানে ইন্ডিয়ান লিখে দিতে হবে, ইন্ডিয়ান লিখে দিতে হবে। ডেট অফ বার্থ অবশ্যই তোমাকে এখানে মেনশন করতে হবে। তোমার এখানে দেখো টিক দিতে বলছে, অর্থাৎ তুমি জেনারেল থেকে যদি হও তাহলে জেনারেলে গিয়ে টিক দেবে, এসসি এসটি ওবিসি যে কাস্ট থেকে বিলং করছো সেই ক্যাটাগরিতে গিয়ে তোমাকে টিক দিতে হবে। তারপরে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেবে, তোমার মেল আইডি অবশ্যই তোমাকে এখানে মেল আইডিটাকে মেনশন করতে হবে। তোমার এখানে পরবর্তী যে জায়গাটা আসছে সেটা কিন্তু এখানে অল ইনফরমেশন যে তুমি সবকিছু সঠিকভাবে দিচ্ছ তার জন্য এই জায়গাটায় তোমাকে টিক দিতে হবে। এবং এখানে দেখো পাসপোর্ট সাইজের ছবি যেহেতু তুমি দিচ্ছ তার জন্য এখানে অবশ্যই তোমাকে ইয়েস বলে লিখে দিতে হবে। ভোটার কার্ড লাগছে এজ অ্যান্ড রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে, তার জন্য তোমাকে এখানে ইয়েস বলে লিখে দিতে হবে। পরবর্তী দেখো আর কি কি লাগছে, আধার কার্ড লাগছে, তো তার জন্য তোমাকে এখানে ইয়েস বলে লিখে দিতে হবে। ক্লাস এইট পাস হচ্ছে তোমার এখানে শিক্ষাগত যোগ্যতা। তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে তারাও আবেদন করতে পারে এবং হায়ার কোয়ালিফিকেশনে আমি তোমাকে বলবো সার্টিফিকেটও দেবে, সার্টিফিকেটও দেবে এবং তোমাদের মার্কশিটও দেবে, ঠিক আছে, মার্কশিটও সঙ্গে অ্যাটাচ করে দেবে। এরপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেট তুমি দিতে হবে, মানে এসসি এসটি ওবিসি থেকে যদি বিলং করে থাকো সেই কাস্ট সার্টিফিকেট তোমাকে দিতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাকে এখানে সই করতে হবে এবং তোমাকে এখানে ডেট এবং প্লেস তোমাকে মেনশন করতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখানে দেয়া আছে। এই যে নিয়োগ বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে তোমাদের দেখো এখানে তোমাদের কি কি বলা হচ্ছে, এখানে তোমাদের Government of West Bengal Block Development Officer এবং তোমাদের এই যে খাগড়াবাড়ি, খাগড়াবাড়ি এইচসি বিদ্যাপীঠ, এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছ, এই ঠিকানায় এই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে। এখানে ভ্যাকেন্সি আনরিজার্ভ ভ্যাকেন্সি কিন্তু দেয়া আছে এবং যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা হলো হেল্পার গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের হেল্পার পোস্টের জন্য ক্লাস এইট পাস যোগ্যতা প্রয়োজন, তবে হায়ার কোয়ালিফিকেশন থাকলেও আবেদন করতে পারবে। অনলি ফিমেল ক্যান্ডিডেট যারা আছে তারাই কিন্তু এখানে এলিজিবল আছে। এবং রেসিডেন্ট অফ খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের তোমাকে কোচবিহার টু ব্লকের তোমাকে রেসিডেন্ট হতে হবে। অবশ্যই বলবো তোমরা অবশ্যই কমেন্টে তোমার জেলার নামটা কমেন্টে জানিয়ে দিও, যাতে তোমাদের কাছেও এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পৌঁছে দিতে পারি। কারণ আজকে কোচবিহারে বেরিয়েছে, এবার অন্যান্য জেলাগুলোরও কিন্তু এরকমই স্টেপ বাই স্টেপ বিজ্ঞপ্তি জারি হবে। এখানে তোমাদের ন্যূনতম বয়স হচ্ছে একুশ বছর, ম্যাক্সিমাম বয়স হচ্ছে চল্লিশ বছর। এক সাত দু হাজার পঁচিশ হিসাবে তোমাকে বয়স ক্যালকুলেট করতে হবে। অবশ্যই কিন্তু ভ্যালিড একটি ভোটার কার্ড কিন্তু তোমাদের থাকতেই হবে। আপার এজ লিমিটের দেখো এখানে মেনশন করে দিয়েছে যে এসসি এসটি ক্যান্ডিডেটরা বয়সে পাঁচ বছর আর ওবিসি ক্যান্ডিডেটরা বয়সে তিন বছর। এখানে মেনশন করা আছে বলেই আমি তোমাদের ক্লিয়ার করেই দিলাম। এবং এক বছরের তোমাদের যে কি বলবো এক বছরের কন্ট্রাক্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং পরবর্তী সময় তোমাদের যদি পারফরমেন্স ভালো হয় তাহলে সেটা কিন্তু সিদ্ধান্ত নিয়ে তারা ইনক্রিজ করতে পারে। পাঁচ হাজার টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে, এখানে কিন্তু সম্পূর্ণ মেনশন করা আছে। ইন্টারভিউয়ের যে অ্যাড্রেসটা তোমাদের বললাম সেই ইন্টারভিউয়ের অ্যাড্রেসে তোমাদের সম্পূর্ণ ফর্ম যাবতীয় তোমাদের ফিল আপ করে তোমাদের পাঠাতে হবে এবং ইন্টারভিউয়ের জন্য তোমাদের তেরোই আগস্টে উপস্থিত হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখে নাও যে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা পাবে বা পিডিএফটা তোমরা পাবে। এর জন্য তোমাদের অফিসিয়াল সাইটে ভিজিট করতে হবে। এখান থেকে জাস্ট কল করে নিচের দিকে নামবে, এখানেই তোমরা নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের একটি রিক্রুটমেন্ট বলে একটা সেকশন তোমরা দেখতে পাবে, সেই রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করেই তোমাদের এই ফর্মটা তোমরা পেয়ে যাবে। এই যে রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে ক্লিক করলাম, দেখো এই যে ফর্মটা তোমরা এখান থেকেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবে একদম অফিসিয়াল সাইট থেকে। মনে রাখবে ছয়ই আগস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং তেরোই আগস্টে হচ্ছে ইন্টারভিউ। এখান থেকেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ পিডিএফটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। আশা করছি ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে খুঁটিনাটি তুলে ধরলাম। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট যদি পেতে চাও তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখো, যাতে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি।
এখনের মতো এটুকুই, টাটা।